আপনি কি জানেন বর্তমানে ল্যাতিন আমেরিকার সবচাইতে সফল দল কোনটি? আপনি কি জানেন ল্যাতিন আমেরিকার কোন ক্লাবটি বর্তমানে ইয়াং প্লেয়ারদের প্রমোট এবং প্লেয়ার বিক্রি করার দিক থেকে সবচাইতে এগিয়ে আছে? যদি না জেনে থাকেন তাহলে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, বর্তমানে ল্যাতিন অঞ্চলের প্লেয়ার বিক্রির দিক থেকে সবচাইতে এগিয়ে আছে ব্রাজিলিয়ান ক্লাব পালমাইরাস। ক্লাবটি গত কয়েক বছর ধরে যেই পরিমাণ প্লেয়ার সেল করে আর্ন করেছে সেটা শুনলে আপনি একেবারে চমকে যাবেন। পালমাইরাস গত দুই বছরে one point two billion Brazilian reals আয় করেছে, যেটা ইউরোপের একশো একানব্বই মিলিয়নের সমান। বাইরে ভাই, এত টাকাগুলো থেকে যদি আমাকে এক মিলিয়ন দিত তাহলে হয়তো আরামসে জিন্দিগি চলে যেত। বর্তমানে ব্রাজিলিয়ান ক্লাব পালমাইরাস যেই পরিমাণ প্লেয়ার সেল করে ইনকাম করতেছে সেটা ইউরোপের বড় বড় ক্লাবগুলোও কিন্তু করতে হিমশিম খেয়ে যায়। পালমাইরাস এমন কিছু ইয়াংস্টার প্লেয়ার প্রমোট করে যাদের বাজার মূল্য আকাশচুম্বী, তারপরেও তাদের প্লেয়ারদের চাহিদা এত বেশি যেটা কল্পনার বাহিরে। এই তো বছর খানেক আগে তারা এনরিককে রিয়ালের কাছে বিক্রি করে বাহাত্তর মিলিয়ন আয় করেছে। গত বছরের মাঝামাঝি সময়ে এস্তেবাও উইলিয়ামকে চেলসির কাছে বিক্রি করলো পঁয়তাল্লিশ মিলিয়নে। লুইস গুইলহামের জন্য তারা ওয়েস্টহ্যামের কাছ থেকে নিয়েছে তিরিশ মিলিয়ন। সব মিলিয়ে গত দুই বছরে তারা একশো একানব্বই মিলিয়ন ইউরো বা এক দশমিক দুই বিলিয়ন ব্রাজিলিয়ান রিয়ালস ইনকাম করেছে। এবার এই তালিকায় তাদের আরও একটা প্লেয়ারের নাম উঠে আসলো, যে প্লেয়ারটার নাম হলো Vitor Reis, বয়স আঠারো, পজিশন সেন্টার ব্যাক। আঠারো বছর বয়সী এই সেন্টার ব্যাকের জন্য এখন ইউরোপের জায়ান্ট ক্লাবগুলো তাকে দলে নেওয়ার জন্য মুখিয়ে আছে। কিছুদিন আগে ভিক্টর রেইসের জন্য রিয়াল মাদ্রিদ আলোচনা করার পরে এখন ম্যান সিটি সরাসরি ভিক্টর রেইসের জন্য চল্লিশ মিলিয়নের অফার করেছে। এই নিউজটা আমি ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্টসে পেয়েছি। গ্লোবো স্পোর্টসে আমি যখন এই নিউজটা কাভার করছিলাম তখন এর মাঝে একটা নিউজ দেখলাম যে ভিক্টর রেইসকে তিরিশ মিলিয়ন হলে ছেড়ে দিবে পালমাইরাস। তবে সিটি তার জন্য ডাইরেক্টলি চল্লিশ মিলিয়ন অফার করার পরেও এই মুহূর্তে তাকে সেল করতে নারাজ তার বর্তমান ক্লাব। মানে বিষয়টা ইন্টারেস্টিং না, দাম চাই তিরিশ মিলিয়ন, তবে ডাইরেক্ট চল্লিশ মিলিয়ন অফার করার পরেও প্লেয়ারটাকে সেল করতেছে না। এটার কারণ হিসেবে গ্লোবো স্পোর্টস দুটা ব্যাখ্যা দিয়েছে। প্রথম ব্যাখ্যা হিসেবে তারা বলেছে পালমাইরাস তাকে নিয়ে দু হাজার পঁচিশ সালে ক্লাব বিশ্বকাপ খেলতে চায়, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের আগে তাকে আর সেল করা হবে না, মানে আরও ছয় মাস পরে তাকে সেল করা হবে আর কি। দ্বিতীয় ব্যাখ্যা হলো গ্লোবো স্পোর্টস দাবি করেছে পালমাইরাস নাকি তাকে দিয়ে ওয়ান বিলিয়ন রিয়েলসের বিজনেস করতে চায়। আহ টাকা রে টাকা টাকা, মানে তারা ভাবতেছে প্লেয়ারটার জন্য যেহেতু এখনই চল্লিশ মিলিয়নের অফার এসে গেছে, সেটা ইন ফিউচারে আরও বাড়তেও পারে, তার দাম হয়তো ভবিষ্যতে ওয়ান বিলিয়ন ব্রাজিলিয়ান রিয়েলস হবে। আর যদি এমনটা হয় তাহলে পুরাই চান কপাল আর কি। সেই এক বিলিয়নের কথা চিন্তা করে হয়তো তারা তাকে সেল করতে চাইতেছে না এখন। যদিও এটা আমার কাছে যুক্তিহীন মনে হয়, কারণ একটা ডিফেন্ডার যতই হাই ক্লাস হোক না কেন তার দাম কোনোদিন একশো ষাট মিলিয়ন ইউরো বা ওয়ান বিলিয়ন ব্রাজিলিয়ান রিয়েলস হবে না, এটা একেবারে ইম্পসিবল, অসম্ভব, অসম্ভব। আচ্ছা, আপনি জানেন বিনি বর্তমানে ইউরোপের সবচাইতে দামি ফুটবলার, তার বর্তমানে মার্কেট ভ্যালু দুশো মিলিয়ন ইউরো। যেখানে বিনির দাম দুশো মিলিয়ন ইউরো, সেখানে একজন নতুন আঠারো বছর বয়সী ডিফেন্ডারের মূল্য কি একশো ষাট মিলিয়ন হবে? যদি ফরওয়ার্ড হতো তাহলে হতো ভিন্ন কথা। যাই হোক, আমার কাছে বিষয়টা হাস্যকরই মনে হচ্ছে। হয়তো পালমাইরাস চাইতেছে তাকে নিয়ে দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপ পর্যন্ত খেলবে, তাই তারা তাকে সেল করতেছে না। আর এটাও হতে পারে যে আর একটু ঘুরিয়ে ফিরিয়ে প্লেয়ারটার ভ্যালু পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন বাড়িয়ে নিয়ে সেল করে দিবে। যদি এমনটা হয় তাহলে সেই হবে একমাত্র ব্রাজিলিয়ান ডিফেন্ডার যার মূল্য সবচাইতে বেশি। মানে আমি বোঝাতে চেয়েছি যে প্লেয়ারগুলো ব্রাজিলিয়ান ক্লাব থেকে বিক্রি হয়েছে ডিফেন্ডারের মাঝে, সেই হবে সবচেয়ে বেশি দামি ডিফেন্ডার। এখনও পর্যন্ত ব্রাজিলিয়ান ক্লাবের সর্বোচ্চ দামি ডিফেন্ডার বিক্রি করেছে সাও পাওলো। তারা লুকাস বেরাল্ডোকে পিএসজির কাছে বিক্রি করেছিল বিশ মিলিয়ন ইউরোতে। অনেক তো বক বক করলাম ফালতু কথা নিয়ে। এবার আসি মেইন টপিকের দিকে। মেইন পয়েন্ট হলো এই যে প্লেয়ারটার জন্য ম্যান সিটি ষাট মিলিয়নের অফার করলো, সেটার কারণ কি, প্লেয়ারটার কোয়ালিটি কি? দেখুন, প্লেয়ারটা মূলত পালমাইরাসের একাডেমি থেকে উঠে এসেছে। প্রথমত পালমাইরাসের আন্ডার সেভেন্টি, তারপর পালমাইরাসের আন্ডার টোয়েন্টি দলে প্রমোট হয়েছিলেন। সেখানে তার টপ ক্লাস ডিফেন্ডিংয়ের জন্য বেশি তাকে ওয়েট করতে হয়নি। ওইখানে মাত্র ষোলোটা ম্যাচ খেলে গত বছরের জুনে পালমাইরাসের মেইন টিমে চলে আসে। এখনও পর্যন্ত পালমাইরাসের মেইন টিমের হয়ে সেন্টার ব্যাকে হিসেবে খেলেছিলেন বাইশটা ম্যাচ, যেখানে দুটা গোল তার রয়েছে। ডান পায়ের এই সেন্টার ব্যাকের হাইট হলো একশো ছিয়াশি সেন্টিমিটার, যেটা একজন সেন্টার ব্যাকের জন্য পারফেক্ট বলা চলে। প্লেয়ারটা কিছুটা অ্যাগ্রেসিভ মেন্টালিটির সেন্টার ব্যাক। সচরাচর আমরা সেন্টার ব্যাকদের যেমন দেখি আর কি তেমন। প্লেয়ারটাকে ধরা হচ্ছে ইন ফিউচারে Brazil এর ডিফেন্সের ভবিষ্যৎ। Man marking, aerial duel win এবং পাসিং ফুটবলেও বেশ ভালো। তার যে খেলা স্টাইল সেটা দেখে আমার কাছে মনে হচ্ছে ম্যান সিটির জন্য পারফেক্ট একটা ডিফেন্ডার সে হতে পারে। কারণ পেপ গার্দিওলা যেভাবে তার দলকে নিচ থেকে বিল্ড আপ করায়, সেটার জন্য এমন প্রোফাইলের সেন্টার ব্যাকগুলো বেশ গুরুত্ব পেয়ে থাকে। কারণ প্লেয়ারটার পাসিং অ্যাবিলিটিও বেশ ভালো। এই সিজনে গড়ে উনানব্বই দশমিক দুই করে সাকসেসফুল পাসিং খেলতেছে। তবে তিনি যদি ম্যান সিটি ছাড়া অন্য কোনো ক্লাবে যায়, বিশেষ করে ওই সকল ক্লাবে যদি যায় যারা বেসিক্যালি কাউন্টার অ্যাটাক বা লং বল খেলে থাকে, তাহলে ওই দলগুলোর জন্য পারফেক্ট প্লেয়ার সে হবে না। যেমন সে যদি লিভারপুলে যায় তাহলে সেখানে নিজেকে মানিয়ে নিতে পারবে না, কারণ লিভারপুল কাউন্টারে বেশ স্ট্রং টিম, সেই সাথে ডিফেন্স থেকে তারা লং বল খেলতেও পছন্দ করে। এখন যদি আপনি তার লং বলের হিসেবটা করেন তাহলে দেখতে পারবেন মাত্র পঞ্চাশ পার্সেন্ট সাকসেস সে পেয়েছে।
অর্থাৎ প্রতিটি একশোটি লং বল থেকে পঞ্চাশটাতে সফল লং পাস সে দিতে পেরেছে। সেই সাথে ট্যাকেলেও এতটা পারদর্শী না। এই সিজনে মাত্র ছেচল্লিশ দশমিক চার সফল ট্যাকেল উইন হচ্ছেন। সো সব কিছু মিলিয়ে বলতে চাই, প্লেয়ারটার জন্য ম্যান সিটি পারফেক্ট ক্লাব হবে, কারণ ম্যান সিটির ডিফেন্ডাররা এতটা ট্যাকেল করে না। আপনি যদি ম্যান সিটির ডিফেন্ডারদের অনুসরণ করেন তাহলে দেখতে পারবেন যে তারা কিন্তু কৌশলে বলটা রিকভারি করতে চায়। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো, প্লেয়ারটার জন্য সিটি সঠিক একটা ক্লাব হতে পারে। এই ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে।